পীর হতে গেলে অনেকে বলে বিরাট বড় আলেম হতে হবে, না সেটা এসব বানানো কথা। পীর হতে গেলে কি আল্লাহর ভয় থাকতে হবে, তাফসীরের কিছু ইলম, একটা তাফসীরের ইলম, একটা হাদিসের ইলম কিছু থাকতে হবে, উসুলের জ্ঞান থাকতে হবে। কথা বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? কেন মুজাদ্দিদ জামানের অনেক খলিফা ছিলেন যারা কিন্তু পীর, যারা কিন্তু আল্লাহওয়ালা ছিলেন, সুফি মানুষ ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন। দাদা হুজুর তাদের তাদেরকে খলিফার খলিফার আপনার কথা বোঝা যাচ্ছে না, সনদ পর্যন্ত দিয়েছিলেন। জোরে বলুন, কি করে দিলেন তাহলে? আল্লাহর ভয়। আরে ওলি তো সবাই হতে পারে, অসুবিধা কোথায়? মিজলা হুজুর পীর কেবলা ফতোয়া সিদ্দিকিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে বলছেন, কেউ যদি একজন গায়রে মুসলিম যদি কালেমা শরীফ কালেমা শাহাদাত পড়ে নেয়, কালেমা শরীফটা পড়ে নেয়, আর সে যদি ঠিকমতো নামাজ আদায় করে, ফরজ ওয়াজিব ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কিদা সুন্নাতে জায়েদা নফল আমল থেকে নিয়ে তেলাওয়াতে কোরআন, হালাল হারামকে যদি বেঁচে চলে, হালাল হারামকে যদি বেঁচে চলে, এই জানো ঠিকভাবে যেভাবে একটা মুমিন মুসলমানের চলা উচিত সেই হুকুম হাকাম মেনে যদি চলে, সেইভাবে যদি চলে, ঠিক পীর এবং ওলি হওয়ার শর্ত যদি তার মধ্যে পাওয়া যায়, সকলেও যদি তাকে পীর না বলে, সে কিন্তু পীর। জোরে বলুন। কে বলছে এটা? মেজলা হুজুর তার কিতাব ফতোয়া সিদ্দিকী আমার গাড়িতে রাখা আছে, দেখাবো। তাহলে পীরের খানদানও যেমন পীর হতে পারে, অসম্ভব কিছু নয়। পীরের খানদানের বাইরের মানুষও যদি সেইভাবে আমল ইবাদত করে, সেইভাবে যদি চলে, আল্লাহ তাকেও পীর বানিয়ে দিতে পারে। জোরে বলে। এটা আমার দাদা যান মেজলা হুজুর লিখেছে ভাই, আমি কি উড়াতে পারবো? বলেন বলেন বলেন। আমার শরীরটা একটু অসুস্থ, বুঝলেন, বুঝতে পারছেন তো? তার বাদেও আপনাদের কাছে একটু আলোচনা করছি। তা বলেন ভাই, আল্লামা রুহুল আমিন হুজুর, নিসারউদ্দিন সাহেব হুজুর থেকে নিয়ে বিশেষ করে আব্দুল মোমিন সাহেব হুজুর, আব্দুল মোমিন সাহেব হুজুর মুসলমান ঘরের মানুষ ছিলেন উনি? বলেন বলেন। ওনার আগের জীবন চরিত্রটা নিয়ে একটু আলোচনা যদি করেন, উনি কি মুসলমান ঘরের? কিন্তু ওই মানুষটা আল্লাহর ওলি। জোরে বলুন, আল্লাহর ওলি। ঈমান ঠিক আছে, আমল ঠিক আছে, শরিয়তের উপরে চলেছে, দাদা হুজুরকে ধরেছে, কালেমা শরীফ পড়ে সেইভাবে চলেছে। আব্দুল মোমিন হুজুর বলছেন, পৃথিবীতে এমন কোন ওলি নাই, আর আমার নবী তো আছেন, আমি আব্দুল মোমিন যে তার সঙ্গে জিয়ারত হয় না এটা আমি বলতে পারবো না। আল্লাহ আমার সঙ্গে সকলে জিয়ারত করিয়ে দিয়েছে। জোরে বলে যার কবরের কাছে গিয়ে বসেছি, আমি আব্দুল মোমিন সালাম দিয়েছি, সঙ্গে সঙ্গে জবাবটা পেয়েছি। তারপরে সে কবর থেকে উঠেছি। মেজো ভাইজান, এটা দাদুজানকে মেজো হুজুরকে গল্প শোনাচ্ছে, জোরে বলুন। কথা বোঝা যাচ্ছে? যে তাহলে আপনাদের মধ্যেও অনেকে আছে। শোনেন শোনেন, আব্দুল মোমিন সাহেব কি বিরাট বড় মুহাদ্দিস ছিলেন? বিরাট বড় মুফাসসির ছিলেন না? দাদা পীরের অনেক খলিফা আছে, তারা কিন্তু অনেক খলিফা, সবাইকে বলছি না, অনেক খলিফা, তারা কিন্তু লেখাপড়াও অত বেশি করেন। আমি একটা একটা নাম বলতে পারি জি জি, খুব কম লেখাপড়া করেছেন, কিন্তু ফরজ ফরজ এলেমটা তাদের মধ্যে ছিল। কেমন? নামাজ পড়ার জন্য যে সূরাগুলো দরকার, কি সুফি সাফা মানুষ ছিলেন তারা। বিরাট বড় মুহাদ্দিস, মুফাসসির, পিএইচডি কিচ্ছু ছিল না। পীর হতে গেলে অনেকে বলে বিরাট বড় আলেম হতে হবে, না সেটা এসব বানানো কথা। পীর হতে গেলে কি আল্লাহর ভয় থাকতে হবে, তাফসীরের কিছু ইলম, একটা তাফসীরের ইলম, একটা হাদিসের ইলম কিছু থাকতে হবে, উসুলের জ্ঞান থাকতে হবে। কথা বোঝা যাচ্ছে না? যাচ্ছে না? কেন মুজাদ্দিদ জামানের অনেক খলিফা ছিলেন যারা কিন্তু পীর, যারা কিন্তু আল্লাহওয়ালা ছিলেন, সুফি মানুষ ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন। দাদা হুজুর তাদের তাদেরকে খলিফার খলিফার আপনার কথা বোঝা যাচ্ছে না, সনদ পর্যন্ত দিয়েছিলেন। জোরে বলুন, কি করে দিলেন তাহলে? আল্লাহর ভয়। কার ভয়? জোরে বলেন। ইন্নামা ইয়াখশাল্লাহ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। জোরে বলুন। তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ছিল। জি জি, যতটুকু আমল করেছেন একদম কে মন দিয়ে ভালোবাসা নিয়ে কাঁদতে কাঁদতে অশ্রু ঝরাতে ঝরাতে আমল করেছে। জোরে বলুন। পীর হয়নি? দাদা হুজুরের খলিফার মধ্যেই তো অনেকে বড় বড় পীর ছিল, ছিল না? ছিল না, ছিল না, ছিল না। আজ বাংলাদেশে চলে যান, শুয়ে আছে ডাক্তার শহীদুল্লাহ সাহেব শুয়ে আছে, আব্দুল খালেক সাহেব শুয়ে আছে, নিসারউদ্দিন সাহেব শুয়ে আছে, ওয়াজিউল্লাহ সন্দীপ শুয়ে আছে। ওদিকে চলে যান, আব্দুল আজিজ কনকপুরি সাহেব শুয়ে আছে, বসিরহাটি আল্লামা হিন্দ শুয়ে আছে, আব্দুল মমিন সাহেব শুয়ে আছে, ফুরফুরে আব্দুল লতিফ সাহেব শুয়ে আছে। কে বলেছে? সব আল্লাহর এনারা ছিলেন।
কিন্তু সার্টিফিকেটটা কে দিচ্ছে? যিনি পীর হওয়ার, ওরা যে পীর, ওনারা যে পীর ছিলেন, সে পীরের যে সনদটা দিচ্ছেন সেটা হলো মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক। জোরে বলুন। এইটা সার্টিফিকেট দেনেওয়ালা মানুষটাকে সেরকম একজন মানুষ হওয়ার দরকার আছে না নাই? কি কিছু কথা কথা समझ में आते ना बात? सनद कौन देते हैं? सनद देने वाला जो है ना, उनको भी मुर्शिद होना चाहिए। জোরে বলো। মুজাদ্দিদ জামান সার্টিফিকেট দিচ্ছে, চাতা ব্যাপার নাই বাপ। ভাই মুসলমান ইমানদারেরা, এই জন্য বলি আমার রসুল জীবনে কত কষ্ট করেছে বা এ মোমেন মুসলমানেরা, নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করে কোনো লাভ নাই আছে। হাদিসটা শুনুন, দুই হিজরি সতেরোই রমজান, দুই হিজরি সতেরোই রমজান বদরের ময়দানে আল্লাহ নবী পৌঁছে গিয়েছেন। বদরের যুদ্ধের ঠিক পূর্বে আল্লাহ নবী তাঁবু গেড়ে দিয়ে অজনে উনি হাতটা তুলে দিয়ে আল্লাহ দরবারে কাঁদছেন আর বলছেন, আল্লাহুম্মা আনশাদুকা আদাকা ওয়া ওয়াদাকা, আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ লাম তু'বাদ। আল্লাহ নবী আল্লাহর কাছে দুটো হাত তুলে দিয়ে অজর নয়নে কান্দে কান্দে বলেন, হে আল্লাহ পরওয়ারদিগার বিনিয়াজ, হে আল্লাহ পরওয়ারদিগার বিনিয়াজ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে বলি, আল্লাহুম্মা সাদুকা ওয়া ওয়াদাকা আহাদাকা ওয়া ওয়াদাকা আহাদাকা ওয়া ওয়াদাকা। আল্লাহ আপনি তো অঙ্গীকার করেছেন আমাদেরকে জয় করাবে। কথা বলে গরিব সাহাবা সব মক্কা থেকে কিছু কিছু জন গেছে, মহাজির মহাজির আর কিছু আনসার, এই সব এক জায়গায় গুটিয়ে নিয়ে তিনশো তেরো। কত জন? এই মক্কা মদিনা এক জায়গায় গুটিয়ে নিয়ে তিনশো তেরোটা, এর বেশি আর মুসলমান পৃথিবীতে পৃথিবীতে নাই, তিনশো তেরোটা মাত্র আছে। ব্যাস। আর ওই বদরের ময়দান আর এক হাজার। আর এরা বলে ইসলাম নাকি সন্ত্রাস। ভাই ইসলাম যদি সন্ত্রাস হবে, এক হাজারের বিরুদ্ধে কোনোদিন তিনশো তেরো জন লড়াই করতে যাবে? তাহলে এরা কি লড়াই করতে গিয়েছিল? লড়াই করায় মন লেগেছে? মানুষ মারবো বলে গেছে? ভালো করে বুঝবেন, যদি মানুষ মারার এদের ইচ্ছা থাকতো, আল্লাহ নবীর যদি মানুষ মারার ইচ্ছা থাকতো যে মানুষকে আমি হত্যা করব, ওদেরকে মার্ডার করব, তাহলে কি এক হাজারের বিরুদ্ধে তিনশো তেরো জন নিয়ে যেত?
তাহলে এরা বলে যে ইসলাম মানে সন্ত্রাস। আপনি জটা যুদ্ধ দেখবেন, আপনি বদর বলেন, ওহদ বলেন, সব কিছু দেখেন, প্রত্যেকটাতে মুসলমানের কিন্তু সংখ্যা কম। আপনি দেখেন সব সংখ্যা কম, ওদের বেশি। যারা হুজুরের দুশ্মন তাদের বেশি। এটা ভালো করে দেখবেন, ইতিহাসটা খুলবেন, খাইবার থেকে নিয়ে হুনাইন থেকে নিয়ে ওহদ থেকে নিয়ে বদর থেকে নিয়ে, কথা বুঝলেন না, খান্দাক থেকে, সব কিন্তু এদের কম। কাদের কম? কথা বলে না কেন? মুসলমানদের কম। তাহলে কম নিয়ে, আচ্ছা আমি একজনকে যখন মারবো, এই যে বলছে মুসলমান মার্ডারার, মুসলমান হত্যাকারী, বলছে না বলছে না? ভারতবর্ষের মধ্যে সারা পৃথিবীতে এক শ্রেণীর মানুষেরা গজিয়ে উঠেছে না ওঠে নিজরে বলে? এরা বিবেকানন্দের থেকেও বড় শিক্ষিত হয়ে গেছে। বিবেকানন্দের থেকেও, বিবেকানন্দ কোনোদিন কোন পুস্তকে লেখেনি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার্ডারার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যাকারী, ইসলাম সন্ত্রাসী। একটা বিবেকানন্দের বই দেখান, ঠিক আছে? রবীন্দ্রনাথ লিখেছে, ঈশ্বরচন্দ্র লিখেছে, সুভাষচন্দ্র লিখেছে, মহাত্মা গান্ধী লিখেছে, বার্নার্ড শাহ লিখেছে, বাসওয়াতি স্মিথ লিখেছে, former president of India Radhakrishnan লিখেছে, গ্যালিলিও লিখেছে, মরিস বুকাইলি লিখেছে, দেখাতে পারে, আইজাক নিউটন লিখেছে, ডারউইন লিখেছে, আইনস্টাইন লিখেছে। কোনদিন দেখাতে পারবে না মরে গেলে। আর এখন এই কদিন কয়েকটা গজিয়ে উঠেছে পৃথিবীতে, কয়েকজন চেয়ারে বসেছে ভাই, কি বাঁদরের হাতে কামান দিলে কি হয়, একটা কথা আছে, হ্যাঁ? ট্রিগার কোন দিকে ঘোরাবে ভাই, আর নল কোথা থাকবে? নিজের বুকের দিকে। এই কেস হয়ে গেছে। এরা আল্লাহ নবীকে নিয়ে কথা বলতে শুরু করে দিয়েছে। স্টাডি নেই, কিছু নাই, ইসলামের ব্যাপারে কোনো জ্ঞান নাই। হ্যাঁ সেদিন একটা কে নেতা বলে দিচ্ছে যে নাকি আল্লাহ নবী নাকি জন্ম নিয়েছে তলোয়ার নিয়ে, তলোয়ার নিয়ে নাকি দুনিয়াতে এসেছে মারবে বলে মানুষ। যা আরে বলবি কেন তুই? আরে বাবা, তোমার ধর্ম নিয়ে আমি কথা বলছি, আমি বলছি কথা, তোমার ধর্মের ব্যাপারে আমি জানি না, আমার কথা বলাটা বোকামো, মূর্খমি না মূর্খামি না? মূর্খামি। তাহলে আমার ধর্মের ব্যাপারে তোমার স্টাডি নেই, জ্ঞান নাই, তুমি ঝট করে একটা কথা বলে দিচ্ছ, এটা পাক্কা মূর্খ আমি দেখছি। ইংলিশ জানলে কি শিক্ষিত হয়? ইংলিশ কথা বললে কি শিক্ষিত হয়? শিক্ষিত মানে ইংলিশ কথা বলা, আর আরবি আর উর্দু কথা বলার নাম শিক্ষিত নয়। ওই আমেরিকাতে ম্যাথররাও ইংলিশে কথা বলে, ঠিক না বলছেন? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? ইংলিশ কথা বললে হয়ে গেল? তুমি দিল্লিতে কাজ করতে গেছো, আমাদের হুগলি জেলায় অনেকে আছে সোনা পালিশের কাজ করতে যায়, দিল্লি বোম্বেতে কাজ করে, আপনাদের এখানেও যেতে পারে। এসেই দেখবেন আগার মাগার আগার মাগার লেকিন এরাম বলছে, খালি বাংলাতে বলতে বলতে হঠাৎ হিন্দি বেরোচ্ছে, বলছে একবার সাইডে নিয়ে চল। এই যে বেঁধে যখন দু তিনটে ঝেড়েছে, বলছে বাবারে মারবে, এবার আসল ভাষা বের কর, খালি আগার মাগার আগার মাগার।
কেন? ওখানে পাঁচ বছর ছ বছর আট বছর কাটিয়েছে, ও বলতে বলতে হিন্দি শিখে গেছে, উর্দু শিখে গেছে। ওকে বলেন তো উর্দুতে নিজের নামটা লেখ, লিখতে পারত? ওরম আরব থেকে কিছু মাল, বুঝলে, আরবে গেছে কাজ করতে, কেউ ড্রাইভারি করতে গেছে, কেউ এসি ঠিক করতে গেছে, কথা বোঝা যাচ্ছে না? জি, এরকম কাজ করতে গিয়ে একটু আরবি শিখে গেছে, ব্যাস এসেই মাফি সকল মাফি সকল এই শুরু করে ব্যাস মাফি সকল শিখেছে। হ্যাঁ ব্যাস ব্যাস রুহ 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 ইয়া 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 আখি রুহ রুহ মাফি সকল। ওরে বাপরে, বিরাট বড় আলেম। আমাদের পাতিখালির বারো নম্বর এলাকার লোক মনে করছে ওরে বাপরে, এটা বিরাট বড় আলেম, এটা আরবিতে কথা বলছে না, আমাদের ইমাম সাহেব থেকে বড় আলেম। এবার ইমাম সাহেবকে ডেকে বলছে কোরআনটা পড়তে, ব্যাস কাপড় খারাপ হয়ে যাচ্ছে, উচ্চারণ গন্ডগোল, দশ জায়গায় গিয়ে আরবি কথা জানলে আরব থেকে এসেছে, বলছে ফতোয়া আমি জানি, আর কেউ জানে না, কারণ আরব থেকে ঘুরে এসেছে। বাংলা চটি বই পড়ে বলছে আমি মুফতি হয়ে গেছি। তাহলে আঠেরো বছর ষোলো বছর কুড়ি বছর যারা লগড়ারও ফতোয়ায় স্বামী, ফতোয়া আলমগীর, কাজী খান, তাতার খানিয়া, শরীফ কায়া, হিদায়া, হুজ্জাতুল্লাহিল বালেগা, এই কথা ঠিক না ভুল? মুফতি পড়তে গেলে এই কিতাবগুলো পড়ার দরকার আছে না নাই? এই কথা ভাই লাগে না? লাগে না? এরা তাহলে কি করলো? সব সব বেকার। আর এই কদিন ওই আরব থেকে ঘুরে এসে আরবি কথা বলছে, সব বড় আলেম হয়ে গেছে। এই কেসটাই গন্ডগোল আমাদের সমাজে। কথা বোঝা যাচ্ছে না? নওজওয়ান, যুবক, মুরব্বী, বয়োজ্যেষ্ঠ, বয়স্ক, সিলসিলার মহব্বতের মানুষ, খবরদার, একটু সাবধানে আমাদের চলাফেরার দরকার আছে না নাই? জোরে বলে। এরকম অনেক বেরোবে, এই শুরু হয়েছে ফিতনার সময়। কিতাবুল ফিতিন মনে আছে না নাই? ফিতনার সময় কি বেরোবে? এরকম কিছু মানুষ বেরোবে, অল্প বিদ্যা ভয়ঙ্করী, সুন্দর কোরআন বলবে, সুন্দর হাদিস বলবে, কোথা থেকে এসে কি শিখবে, কিন্তু তার ভিতরটা কি বলে? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে ইসলামটা প্রচার করলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। ঠিক এই রকম অন্য ধর্মের মধ্যেও আছে। এই সেই দিন একটা সর্বধর্ম সম্মেলন করলাম, আমার আব্বা জানো ছিলেন হাওড়া জেলাতে, একটু এই আপনার কাপড় বিতরণী হলো, বুঝলেন, কাপড় বিতরণ। সেখানে সব পুরোহিতরা এসেছিল, মহারাজ এসেছিল, আমাকে নাম্বার দিয়ে গেল। দমদম থেকে সব এসেছে, বড় বড় পুরোহিত সব, আব্বার ভালোবাসা এসেছে। ভালো জিনিস, ভালো জিনিস।
এসেছে, সভা হলো, শান্তির সভা, আলোচনা হলো। আমি সেখানে বললাম দুটো কথা, বেশি বলিনি, কেন মুরব্বীদের সামনে, শিক্ষিতদের সামনে বেশি কথা বলা বিয়াদবি, কথা ঠিক না বল? হ্যাঁ, আমি শুধু দুটো কথা বললাম, যেহেতু স্টেজে যারা বসে আছে সব আমার থেকে লম্বা চওড়া শিক্ষায়, কথা বুঝলে? ওখানে কথা বলা মানে এখানে আব্বাজান হুজুর বসে আছে, আর বড় বড় সব ডক্টর, শিক্ষিত লোক। আমি শুধু দুই একটা ভাষা বললাম, কাঁপতে কাঁপতে, কথা বুঝলে? হ্যাঁ, টেনশন করতে করতে দুই একটা কথা বললাম যে শুধু ড্রেস দেখালে হবে না, অনেকে হলদে ড্রেস পরে ঘুরছে, অনেকে মুসলমান আমরা মাথায় টুপি আর বড় জোব্বা পরে ঘুরছি, কিন্তু কি বিরাট শিক্ষিত, বিরাট জ্ঞানী, কিন্তু কাজের বেলায় কিছু নেই। ধর্মকে সামনে রেখে খালি তুলে তুলে খাওয়ার লাইন। খালি এইটুকু দু একটা কথা বলে বেরিয়ে চলে এলো। কথা কাজের জায়গায় কেউ নেই, আর শুধু মারামারি আর হিংসা, হিংসা। একটা হাদিস আপনাদের কাছে বলবো, আগে হাদিসটা শেষ করি। জি জি, হিংসা কত খারাপ জিনিস, হিংসা কত খারাপ জিনিস, আপনাদেরকে একটা হাদিস বলবো, আগে হাদিসটা শেষ করি। তাহলে আল্লাহর নবী এইভাবে কাঁদছে, আল্লাহ আল্লাহ আপনি ওয়াদা করেছেন এই তিনশো তেরো জনকে জয়ী করাবেন। আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ, আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ, জাওয়াজিমে মুদারা লাম তু'বাদ। আয় আল্লাহ, ইন মানে যদি, ইফ শর্ত দিচ্ছে, যদি আপনি চান আপনার ইবাদত কেউ করবে না। আল্লাহ নবী বলছেন, আল্লাহ আপনি যদি চান আপনার ইবাদত করনে ওয়ালা কেউ না থাকুক, তাহলে তিনশো তেরো জন পরাজিত হয়ে যাক। এই তিনশো তেরো জন যদি পরাজিত হয়ে যায়, এই তিনশো তেরো জন যদি হেরে যায়, আপনার ইবাদত করনে ওয়ালা আর দুনিয়াতে কেউ থাকবে না। আপনাকে এক বলে মাননে ওয়ালা, আপনাকে সাজদা দেনে ওয়ালা কেউ থাকবে না। এই আল্লাহ পাক আপনি ওয়াদা করেছেন এই তিনশো তেরো জনকে জয়ী করাবেন। আপনি তো ওয়াদা করেন, না জিতালে এই তিনশো তেরো জন দিয়ে তাহলে তো আপনার ইবাদত করনে ওয়ালা, যদি আপনি এটা চান, ইনশিতা যদি চান, লাম তু'বাদ, আপনার ইবাদত কেউ করবে, এটা যদি চান। এত কান্না কাঁদছে নবী, আমরা যে মুসলমান মারামারি করছি দুনিয়ার জন্য, একে অপরকে গালিগালাজ, একজন বলছে ওর লাশ দেখতে যাব না, এ বলছে ও মরে গেল জানাজার নামাজ পর্যন্ত পড়বো না। আমাদের নিজেদের মধ্যে আছে না? তাহলে অন্যজনকে নিয়ে বিচার করে লাভ আছে?
যে কিন্তু এই উম্মতের জন্য আমার রসুল, আমার আপনার নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে যুদ্ধের আগে রাতে রজনীতে দুটো হাত তুলে দিয়ে how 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 করে আল্লাহর কাছে কাঁদছে। চিন্তা করেন, আর আমরা সেই নবীর উম্মাত হয়ে দুনিয়ার জন্য, আল্লাহর জন্য যদি হয় ঠিক আছে, মসজিদের জন্য হলো ঠিক আছে, ইসলামের আহকামে শরিয়ত আছে না নাই তার জন্য একটা কিছু হচ্ছে ঠিক আছে, দুনিয়ার জন্য বড় লোক হব, জায়গায় বসবো, বড় গাড়ি হবে, অট্টালিকা হবে, এই জন্য আমাদের মধ্যে হিংসা, এই জন্য আমাদের মধ্যে সবকিছু ঝামেলা। এর মধ্যে শরীয়ত, ইসলাম, কোরআন, হাদিস, মসজিদ, মক্তব এসব নয়। আমাকে বড় হতে হবে, পয়সাওয়ালা হতে হবে, ওর থেকে বড় হতে হবে। তাহলে এটা কি দুনিয়ার জন্য লড়াই না? জমি জায়গার জন্য, বাস্তু ভিটের জন্য, বিভিন্ন দুনিয়ার কারণে একে অপরকে মুসলমান গালিগালাজ করে, একে অপরের সঙ্গে হিংসা, একে অপরের সঙ্গে সালাম কালাম বন্ধ। কিসের জন্য? দুনিয়ার জন্য। ভালো করে বুঝবে। হ্যাঁ, আমি জানতাম খাজা হুজুরের জন্য যে একজন খাজা হুজুরকে গালি দিয়েছে, আপনি তার সঙ্গে সালাম দেন না কেন? সে আমার পীর, আল্লাহর ওলিকে গাল দিয়েছে কেন? আল্লাহর ওলির কথা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? তাহলে যে কোনো কোরআন হাদিসের লাইনে আছে, সেই জন্য আপনি তার সঙ্গে কথা বলেননি, আলাদা কথা। কিন্তু এটা হচ্ছে পুরো দুনিয়া, ভিটে মাটি, দোকান, বিজনেস, ব্যবসা, বুঝলেন, চেয়ার, নেতাগিরি, এই সবের জন্য একজন মুসলমান একজন মুসলমানকে দেখতে পারে। ভালো করে কথাটা বুঝবেন, আমি কিন্তু হাদিস থেকে কথা বলছি বাপ, আমি কি নিজের বানানো কথা বলছি? আপনি বলবেন ওয়াজের মজলিস দিয়েছি আর আপনি দুনিয়া কোরআন হাদিস শুনবেন না, এটা হয়? তাহলে আমাদের মধ্যে লড়াই হবে, আমাদের মধ্যে কারোর সঙ্গে যদি দুশ্মনিও রাখি একমাত্র মসজিদের জন্য, কিসের জন্য? কোরআনের জন্য, শান্তির জন্য আমি করতে পারি। যে আমার এলাকায় অশান্তি হচ্ছে, আমি শান্তির জন্য লড়াই করছি, প্রতিবাদ করছি যে অশান্তি চলবে না, শান্তি চাই। কেন? আমার ইসলাম মানে হলো শান্তি। জোরে বলুন। এবং এর মুসলমান ইমানদারেরা, আমার নবী যখন এইভাবে কাঁদছেন, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, এ মুমিন মুসলমান ভাইরা, আমার আবু বকর হুজুর আমার নবীর জান্নাতের বন্ধু, জোরে বলুন। আমার আবু বকর হুজুর ফাআখাযা ফাআখাযা আবা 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 বকরিন ফাআখাযা আবু বকর ফাআখাযা আবু বকর।
হযরতে আবু বকর হুজুর আল্লাহ নবীর হাতটা ধরে ফেললেন, জোরে বলুন। আল্লাহ নবীর হাত ধরলেন, হুজুর আপনার জন্য যথেষ্ট, আপনার জন্য আল্লাহ আল্লাহ কবুল করবে, আল্লাহ কবুল করবে। তিনশো তেরো আল্লাহ জিতাবে, জোরে বলুন। তাহলে এখানে কি নবী পাক সন্ত্রাসী করতে গেছে? হ্যাঁ, সন্ত্রাস করতে গেছে, মারামারি করতে গেছে? যদি সন্ত্রাসী করার জন্য তাদেরকে জয় করব, তাদেরকে মেরে সাইজ করে দেবো, এই নিয়ত থাকতো, তাহলে তিনশো তেরো জন নিয়ে যেত না। আল্লাহ বলছে তুমি যাও, আমি হুকুম দিচ্ছি তিনশো তেরো জন নিয়ে যাও, বাদ বাকি যেটা করা কে করবে? আল্লাহ করবে। তোমার তোমার কাজ হচ্ছে যাওয়া। মুসলমান ইমানদারেরা, এই বদরের ময়দানের যে ব্যাপারটা আমি বলি, কেউ যদি বলে এটা তলোয়ার নিয়ে নবী কাউকে মারতে এসেছে, এক এক নম্বর সে হচ্ছে মূর্খ। যতই পড়াশোনা করো, মারতে যদি নবী চাইতো তিনশো তেরো জন নিয়ে এক হাজারের বিরুদ্ধে যেত না। পিছিয়ে আসছে, দরকার নেই, আর একটু সংখ্যা বাড়ুক তারপরে যাব। কি তাহলে কোনোদিন রিস্ক নেবে? আমার যদি ইচ্ছা যায় আমি আমি এখানে কয়েকজনকে মারবো, তাহলে আমি একা একা কি রিস্ক নেবো এখন? না, আমি আস্তে আস্তে আমার কিছু দল এখানে তৈরি করবো আগে। এদের বিরুদ্ধে একটা দল আমাকে আগে তৈরি করতে হবে, সংখ্যাই যেন ওদের কাছাকাছি হয়, অস্ত্র শস্ত্র যেন ওদের মতন আমার হয়, সবকিছু কমপ্লিট যদি সেম টু সেম হবে তখন আমি ঝাঁপাবো। কেন আমার উদ্দেশ্যকে মারা, আল্লাহর নবীর উদ্দেশ্য মানুষ মারা নয়, আল্লাহর নবীর উদ্দেশ্য জি জি কোরআনটাকে তাদের কাছে প্রচার করা। কিন্তু তারা আমার নবীকে মারছে মারছে মারছে, কি কত সহ্য করবে? আল্লাহ বলছে মুহাম্মদ, আল্লাহ নবী কাউকে মারতে চাননি। আল্লাহ রসুলকে আল্লাহ বলছে না, আর এরকম করলে হবে না, এবার ওদের কাছে ওদের সামনে তোমাকে দাঁড়াতে হবে। জোরে বলুন। অনেক তোমার উপর অত্যাচার করেছে, মক্কার জমিন থেকে তোমাকে মারধর করে করে এসেছে, মক্কায় তোমাকে পাগল বলেছে, সব কিছু করেছে, এখানেও এরকম করছে। আল্লাহ রাব্বুল ইজ্জত, আমার তো সংখ্যা কম, এই তলোয়ারগুলো তো সব পুরাতন, ঢালগুলো তো সব পুরাতন, ঘোড়াগুলোর কোনো ক্ষমতা নাই, কি নিয়ে কি করব? যে তুমি শুধু জমিনে ময়দানে বাদারে যে হাজির হয়ে যাবে, বাদ বাকি যা করার তো আমি আল্লাহ করিয়ে দেবো। জোরে বলে।
তাহলে বলে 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 ব্যাস ময়দানে গেছে, আল্লাহ ফারিস্তা পাঠিয়ে দিয়েছে। ফারিস্তা পাঠিয়ে ফারিস্তারা পর্যন্ত লড়াই করছে। জোরে বলুন। তিনশো তেরো জন জয়ী হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইহুজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। বুখারী শরীফের মধ্যে এই আয়াতুল কারিমার এই শব্দগুলো এসেছে, সাইয়ুজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। এ মুমিন মুসলমান ভাইজানেরা, এই ঈমানদার মুমিন মুসলমানেরা, সাইয়ুজামুল জামউ, আল্লাহ বলেন এ আমার হাবিব তোমার কোনো চিন্তা নাই, ওই জামাত, এই জামউ মানে ওই যে জামাতটা, এই দলটা গমগীন হয়ে পড়বে, চিন্তার মধ্যে পতিত হয়ে পড়বে। ওয়া ইউওয়াল্লুনা দুবুর, এবং তারা পেছন হেঁটে পালাবে। জোরে বলুন, তারা পিছু হাঁটবে। আমি আল্লাহ রব্বুল ইজ্জাত তোমাকে জয় করিয়ে দিব। ফারিস্তারা এসে লড়াই করে, একজন ঘাড়ে মারে, একজন কোমরে মারে। সাহাবারা অবাক হয়ে যায়, আমরা তো সামনাসামনি যা করছি করছি, এই পাশের দুটো লট করে পড়ে যাচ্ছে, পাশের দুটো কেন লট করে পড়ে যাচ্ছে, ব্যাপারটা কি? আল্লাহ পাক এক একজন সাহাবীর সঙ্গে দুটো করে ফারিস্তা পাঠিয়ে দিয়েছিলেন। জোরে বলুন। বুঝলে? তাহলে ভাই এখানে বোঝা যাচ্ছে মুসলমান ইসলাম এ পুরো জিনিসটা হচ্ছে আল্লাহ পাকের মনোনীত। জোরে বলুন। দাওয়াও দরকার, দোয়াও দরকার, দরকার আছে না নাই? আর এখানে আর একটা প্রমাণ কি হলো, ইমানের একটা ব্যাপার আছে। ইমানি ক্ষমতা থাকলে তাকবীর আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে না পৌঁছাবে না?